হ্যালো ভিউয়ার্স, আমি Faisal Ahmed, wireless security and ethical hacking পক্ষ থেকে আপনাদের স্বাগতম। তো আজকে আপনাদের জন্য খুবই ইন্টারেস্টিং একটি নিউজ নিয়ে আসছি, আর সেটি হচ্ছে আমাদের যে Black Hat special edition pro ছিল ওয়াইফাই পেনিট্রেশন টেস্টিং গ্যাজেট, তো এইটার আপডেট যে ভার্সনটা সেটা কিন্তু প্রো প্লাস পর্যন্ত ছিল। তো আমরা এই দুই হাজার ছাব্বিশ উপলক্ষে এইটার মধ্যে মেজর অনেক আপডেট নিয়ে এসেছি এবং এই আপডেটের সাথে এই গ্যাজেটটাকে আরও অনেক বেশি পাওয়ারফুল করা হয়েছে। আর এইটার মধ্যে কি কি থাকবে নতুন ফিচারগুলো, এইটার বর্তমান যে কোর্সটা আছে ওই কোর্সটাকে আবার নতুন করে আপডেট করা হবে এবং আপডেট যে ফিচারগুলো আছে ওইগুলো কিভাবে ব্যবহার করতে হয় সম্পূর্ণ ভিডিওগুলোই কিন্তু আপনারা কয়েকদিনের মধ্যেই কিন্তু পেয়ে যাবেন। আর এইটার যে ছাব্বিশ সালের যে আপডেটের যে প্রসেসটা আছে ওইটা টোটালি কমপ্লিট হয়ে গেছে। আর আর একটা বিষয় এটার মধ্যে আমরা আপডেট করেছি, সেটা হচ্ছে এক্সটার্নাল এন্টিনা। তো আপনারা অনেকেই কিন্তু রিকোয়েস্ট করেছিলেন যে ভাইয়া বাজেট যদি একটু বেড়েও যায় তারপরেও এক্সটার্নাল এন্টিনার সুবিধা আনেন, যার ফলে আমরা নর্মালি আমরা যখন ব্ল্যাক হ্যাটটা ইউজ করি আমরা কিন্তু এই যে পিসিবি যে এন্টিনাটা আছে এইটা ব্যবহার করে থাকি। তো এইটার অনুযায়ী রেঞ্জটা কিন্তু একটু তুলনামূলকভাবে কম। আর সেই ক্ষেত্রে আপনারা যদি চান যে এখানে এক্সটার্নাল এন্টিনা দিয়ে এইটার যে রেঞ্জটা আছে এটা অনেক লং রেঞ্জে ব্যবহার করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা এই ভার্সনটা নিতে পারেন। তো এইটা কিন্তু এক্সটার্নাল এন্টিনা সাপোর্ট করে। এটার মধ্যে দুইটা এন্টিনাই আছে, একটা হচ্ছে আপনারা এই যে দেখতে পাচ্ছেন সিরামিক এন্টিনা আছে, আর একটা হচ্ছে আপনার এক্সটার্নাল এন্টিনা দিয়ে পোর্ট করা আছে। আবার এই এন্টিনা কিন্তু আপনি এরকম ব্যান্ড করে রাখতে পারবেন এই যে এভাবে। আবার আপনি যদি চান এটাকে খুলে ফেলবেন, সেটাও কিন্তু আপনি খুলে ইউজ করতে পারবেন। আপনি দুইভাবে, আপনি এই এন্টিনা ছাড়াও কিন্তু এটাকে ইউজ করতে পারবেন। আবার যদি চান যে একটু লং রেঞ্জ প্রয়োজন পড়বে যখন আপনার, তখন কিন্তু আপনি এটাকে এরকম করে অ্যাটাচ করেও কিন্তু ইউজ করতে পারবেন। দুইভাবেই কিন্তু আপনি এই গ্যাজেটটাকে ইউজ করতে পারবেন। আর এইটার মধ্যে যে ফিচারগুলো আমরা অ্যাড করেছি, এই ফিচারগুলোতে যে এইটার যে প্রাইস আর এইটার যে ফিচার, এইটা যদি আপনি কম্পেয়ার করেন ওই তুলনায় এই ডিভাইসের দাম আসে আপনার হচ্ছে দশ থেকে বারো হাজার টাকা। এই সিঙ্গেল একটা ডিভাইসের দাম পড়ে দশ থেকে বারো হাজার টাকা। আপনার যদি ফিচারের সাথে এটা তুলনা করেন, আপনি এটার মধ্যে যে ফিচারগুলো দেয়া আছে এইটা দিয়ে চ্যাট জিপিটিকে সার্চ করে দেখবেন যে এইটার আপনার এইটার যে ফিচার আছে ওই ফিচার অনুযায়ী এটার প্রাইস হওয়া কতটুকু দরকার বা প্রাইসটা কতটুকু হইলে ঠিক আছে। আপনারা দেখবেন এটা দশ থেকে বারো হাজার টাকার উপরে বলবে। আর এইটার ভিতরে এত ফিচার অ্যাড করা হয়েছে, নতুন যে ফিচারগুলো অ্যাড করা হয়েছে এগুলো যদি আপনারা দেখেন আপনাদের পুরো মাথা নষ্ট হয়ে যাবে। আর এই গ্যাজেটটা কিন্তু আজকেই হঠাৎ করে চলে আসে না, এইটা আপনাদের ইউজার রিভিউ অনুযায়ী আস্তে আস্তে করে এটাকে ডেভেলপ করা হয়েছে। তো এইটার ডেভেলপের যে শেষ স্টেজ দুই হাজার ছাব্বিশ সালের যে নতুন আপডেট, সেই আপডেট সহ এইটা একদম বেস্ট গ্যাজেট। আপনারা যদি ওয়াইফাই পেনিট্রেশন টেস্টিংয়ের জন্য একের ভিতর সব কিছু চান, যেটা সব কিছু থাকবে, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা এই গ্যাজেটটা নিতে পারেন। যাদের এক্সটার্নাল এন্টিনার দরকার, লং রেঞ্জ দরকার, তারা এই ভার্সনটা ইউজ করবেন। আর যাদের অনেক বেশি রেঞ্জ দরকার নাই, মোটামুটি চলার মতো, তারা এই ভার্সনটা নেবেন। দুইটা ভার্সনে কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনি দুইটার যে কোনো একটা ভার্সন নিতে পারবেন। তো আর অর্ডার করার জন্য অবশ্যই আমাদের যে ওয়েবসাইট আছে হ্যাকশপ বিডি ডট কম, এখান থেকে অর্ডার করবেন। আর আমরা এইটার যে কোর্সটা আছে কিছুদিনের মধ্যেই আপডেট করে দেবো। আপডেট করলে আমাদের ওয়েবসাইট থেকে আপনার কোর্সটা গ্যাজেট কেনার আগেই কিন্তু ডাউনলোড করে দেখে নিতে পারবেন। যদি ভালো লাগে গ্যাজেটের কাজগুলো, তখন আপনি কিন্তু গ্যাজেটগুলো অর্ডার করতে পারবেন। তো আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।